বিলিয়ে যারে মন, বিলিয়ে যারে বিলোকে গায়ে কাদারে। কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ রাধা, ডিস্কো থেকে করে গৌরাঙ্গ লাও গৌরাঙ্গ লাও গৌরাঙ্গের নাম রে, গৌরাঙ্গ লাও গৌরাঙ্গ লাও গৌরাঙ্গের নাম রে, গৌরাঙ্গ লাও গৌরাঙ্গ লাও গৌরাঙ্গের নাম রে, গৌরাঙ্গ লাও গৌরাঙ্গ লাও গৌরাঙ্গের নাম রে।
পুজো আসছে, পুজো অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ঢাকের তালে মনে আছে? এবারে জয় পুজো আনি।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জবাসর থাকবে মার কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জবাসর থাকবে মার কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই রাঙা পায়। ওরে ধুনুচি দুহাতে নাচবে এখন। ঢাকের তালে কোমর তোলে খুশিতে নাচে মন। আর বাজা কাসর জবাসর থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
আছে আছে বুকের পাটা, মাটির ছেলে বাপের বেটা। এ আছে আছে বুকের পাটা, মাটির ছেলে বাপের বেটা।
সরকার এখানে মুলুক তার, এই মুলুকের সব নিয়ম আমার, যে সব শহরে সেই সরকার। চাচা বলে দে, তোর বাপ এসেছে। চাচা বলে দে, তোর বাপ এসেছে। চাচা বলে দে, তোর বাপ এসেছে। চাচা বলে দে, তোর বাপ এসেছে।
20 years of Megastar Dev! শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। এই পুজোয় কোন ছবি রিলিজ হচ্ছে? কোন সিনেমা? কোন cinema? Thank you. Ladies and gentlemen, please give a round of applause for Nilayan Chatterjee, an absolute rock star. And জোরে হাততালি সকলে মিলে। Thank you so much. Keep loving him. And a round of applause for Ishan Mitra and Suchismita as well. And জোরে হাততালি ওদের জন্য। Thank you. But এখন আচ্ছা, আমার কাছে একটা খুব গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আছে। একটি বাচ্চা মেয়ে হারিয়ে গেছে, সানিয়া খাতুন। তুমি যেখানেই আছো স্টেজের ব্যাক স্টেজে চলে যাও, তোমার দিদি সাবিয়া খাতুন তোমার জন্য অপেক্ষা করছে। সানিয়া খাতুন, তুমি যেখানেই আছো প্লিজ ব্যাক স্টেজে যাও, তোমার দিদি সাবিয়া খাতুন অপেক্ষা করছে। And now, ladies and gentlemen, কার কার কিশোরী গানটা মনে আছে একটু হাত তোলো। কার মনে আছে? হাত ওপরে। মনে আছে? গাইতে পারবে? কার মনে আছে? এত লোকের মনে আছে। একসাথে একটু আমরা কিশোরী দিয়ে শুরু করি, তাহলে ওরা ধরবে, দেন আমরা ওদেরকে নিয়ে নেবো। ওকে, রেডি? প্রেমের জোয়ারে, তারপরে কি লেগেছে? Ladies and gentlemen, আচ্ছা যারা ছেলেরা আছে তারা একটু হাতটা উপরে করো প্লিজ, একটু হাতটা উপরে করো। তোমাদের প্রিয় কিশোরী আমাদের সাথে আছে, কিন্তু কিশোরী রূপে নেই, এখন নতুন রূপে তোমরা কিন্তু তাকে দেখেছো রঘু ডাকাতের টিজার এবং গানে, আর প্রচুর ভালোবাসা দিয়েছো। Ladies and gentlemen, please welcome the very beautiful, the very talented and also Raghu ডাকাতের সৌদামিনী ইধিকা পাল।
আচ্ছা, যখন কিশোরীটা উঠলই, যখন কিশোরীর কথা এতবার করে বলাই হলো, তাহলে কি এখানে সবার কিশোরী গানটা মনে আছে? হ্যাঁ, আমি গাইলে কি সবাই আমার সাথে গাইবে? দেখি কার কার মনে আছে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এই তরি,
একসাথে। কিশোরী,
তোকে না পাইলে জানি না কি করি, হয়ে যা হয়ে যা শুধু আমারই। Thank you, thank you, thank you so much এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। তবে এটা তো গেল কিশোরীর কথা, এবার আসি যেটার জন্য আজকে এখানে তোমাদের সকলের কাছে আসা। প্রথমত সবাইকে thank you, thank you so much, কারণ আমরা যখন আসছিলাম আমরা শুনছিলাম যে এখানে বৃষ্টি হচ্ছে, বাট তাও তোমরা এতক্ষণ ধরে আমাদের অপেক্ষা করছো, আমাদের জন্য রয়েছো। শুধুমাত্র তোমাদের জন্যই আমরা এত দূর থেকে এসেছি, তোমাদের এই ভালোবাসাটা পাওয়ার জন্য। আমি বেশি কিছু বলে সময় নষ্ট করতে চাই না, কারণ আমি জানি আমরা সবাই একজনের ভয়েস শোনার জন্য ওয়েট করে আছি। শুধু সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এবারের দুর্গাপুজো আমরা কার সঙ্গে কাটাবো? কার সঙ্গে কাটাবো? তাহলে এবারে দুর্গাপুজো শুধুই একটু জোরে, আর একটু জোরে,
রঘু ডাকাত।
তাহলে এবারে পুজোতে সবাই নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব, নিজের ভালোবাসার মানুষ সবাইকে নিয়ে সিনেমা হলে, নিজেদের কাছে সিনেমা হলে অবশ্যই দেখতে আসবে রঘু ডাকাত। অনেক পরিশ্রম এবং ভালোবাসা নিয়ে আমরা ছবিটা বানিয়েছি, এবার ছবিটা আপনাদের ছবি। Thank you, thank you so much. আমার একটু
কিন্তু ইধিকা, তুমি কিশোরী নিয়ে এত কথা বললে, আর সেখানে আমরা কিশোরী আমাদের সাথে আছে, আমরা কিশোরী শুনবো না সেটা তো হতে পারে না। পারে কি? তাহলে কি একটু চালানো যাবে কিশোরী? আর তোমার দায়িত্ব একটা শর্তে, যদি
আর চালানো যেতে পারে, আমি সেটাই বলতে চাইছিলাম। আচ্ছা, তোমরা সবাই কি চাও এখানে দেবদা একটু কিশোরী কিশোরীকে? হ্যাঁ, চাও কি? তাহলে আমি কি গিয়ে একবার বলবো? বলবো?
আচ্ছা তোমাদের রিকোয়েস্ট করতে হবে, বলো দেবদা এসো, দেবদা এসো। আচ্ছা কিশোরীতে একটু চালানো যাবে কি প্লিজ? ওকে, শুধুমাত্র আপনাদের জন্য বহরমপুর।
দেবদা, দেবদা, সবাই তোমায় খুঁজছে। কি হলো, হাতগুলো ওপরে হবে না? দেবদা এসছে।
আচ্ছা, thank you দেবদা, তুমি ওখানেই থাকো, ওরা এখানেই থাকুক। আচ্ছা, তোমরা কারা কারা ঝিলমিল ঝিলমিল লাগরে শুনেছো? কারা শুনেছো? বাট একটু ফ্ল্যাশটা অন করো প্লিজ, টর্চ অন করো, ফ্ল্যাশ অন প্লিজ। একটু ট্র্যাকটা হোক।
না, কিন্তু একটা জিনিস,
না, এবারে কি তাহলে আমরা ঝিলমিল ঝিলমিল শুনবো? হ্যাঁ,
যদি ঝিলমিল হয় আমাদের সাথে আগে ক্রাউডও গাইবে কিন্তু।
গাইবে গাক।
গাইবে তো তোমরা?
একদম একদম একদম।
কে কে ঝিলমিল ঝিলমিল একসাথে কে কে শুনেছে?
তাহলে তাহলে দেবদার জন্য যে ভালোবাসাটা ঝিলমিল ঝিলমিল একসাথে কে দেবদাকে শোনাতে পারি আমরা?
চলো আমরা প্রথমে ঝিলমিল প্যাটার্ন দিয়ে স্টার্ট করবো, ঠিক আছে? ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল হিয়া, ঠিক আছে?
আমার মনে হয় এতক্ষণে সবাই শুনেছে, সবাই জানে, জানে তো?
হ্যাঁ, এত রিল, প্রায় 6000 রিল হয়ে গেছে 3 দিনের মধ্যে। তো চলো রেডি, 1 2 3 4। ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে হিয়া। চলো ঝিলমিল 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 লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে হিয়া। একসাথে সবাই 1 2 3 4। ঝিলমিল ঝিলমিল।
ঝিলমিল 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 ইয়া।
এ তোমরা পার্টিসিপেট না হলে এখানে কিন্তু দেবদাকে বলছি চলো দেবদা চলো যাই তো, বেরিয়ে যাই। এ তো বহরমপুরের মধ্যে এনার্জি নেই, এনার্জি আছে? আছে। তাহলে গানটা কে লাগা? 1 2 3 4। ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে হিয়া। এবার তোমরা ঝিলমিল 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 লাগে রে। পারফেক্ট। এবার ট্র্যাকটাই চালাও, চলো
ডান দিকে কেউ গাইছে না, বাঁ দিক থেকে আওয়াজ আসছে।
বাদিক দিকে না, ডান দিকে আছে, এখন ট্র্যাকই চালাই। এরা সবাই মন্ত্রমুগ্ধ হয়ে গেছে একজনকে দেখে, মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না। মেয়েরা মেগাস্টার দেবকে দেখে নিজেদের বরকে ভুলে গেছে।
বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করছে, ভাই তুই কে? আর ছেলেরা এখানে তো আমাদের কিশোরী ঝিলমিল যাই বলবে এখন, ইধিকাকে দেখে বলছে তোমার সাথে পরে দেখা হলেও হতো গার্লফ্রেন্ডকে, চলো এবার একসাথে হোক। আর তারপর সোহিনী ওখানে লুকিয়ে আছে, ওম ওখানে লুকিয়ে আছে, ওরা আন্ডারডগ ম্যাচ খেলছে, আসল আসল নিয়ে বেরিয়ে যাচ্ছে ভাই। ওকে চলো ট্র্যাক ট্র্যাক প্লিজ।
এবার ওই ট্র্যাকটাই ভালো। হ্যাঁ।
রেডি।
তোমাকে আমার মতো আর কে চায়, তোমাকে তোমার মতো আর কে পায়।
তোমাকে আমার মতো আর কে চাই, তোমাকে তোমার মতো আর কে পাই।
জানি না কেন যে মরি মনে মনে হয়,
পারি না তোমার দিকে মনের মন চলে যায়।
এলে তুমি কাছে এলে অন্য কিছু যেন ভালোই আর লাগে না, পেলে তোমায় কাছে পেলে অন্য কোনো দূরে চলে যেতে দেব না।
তুমি কাছে এলে অন্য কিছু যেন ভালোই আর লাগে না, পেলে তোমার কাছে পেলে অন্য কোনো দূরে চলে যেতে দেব না। তোমার ওই খেলা কই দেখা দাও আজি, কাজেদের ছুটি হোক দেখো বসে আছি। তোমার ওই খেলা কই দেখা দাও আজি, কাজেদের ছুটি হোক দেখো বসে আছি।
আর কি বলতে পারি জানো।
Track off, track off. বলছি আস্তে আস্তে।
আমি জানি উত্তেজনা অনেক বেশি, বেশিক্ষণ থাকতে পারবো না তাহলে। ওকে ফাইন, ঠিক আসতে বুঝতে পারছি আমি। হ্যালো হ্যালো, হ্যাঁ আছি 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 আছি।
আচ্ছা, দেবটা এখনো চলে যায়নি, আছে আছে, আই লাভ you two আছে। একটু প্লিজ ওয়েট করো, মেলাবে মেলাবে, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, নাহলে কিন্তু চলে যেতে হবে। একটু ওয়েট করো।
হ্যালো হ্যালো,
আচ্ছা, বিধায়ক সৌমিক হোসেনের জন্য জোরে হাততালি এবং আসিফ, ওনারা কিন্তু এখন সংবর্ধনা দেবেন মেগা স্টার দেবকে।
আস্তে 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 আস্তে,
জোরে হাততালি ওনাদের জন্য।
সামনেটা ক্লিয়ার করো প্লিজ, সামনেটা সবাই ক্লিয়ার করো। Thank you, thank you so much, thank you so much. আস্তে আস্তে, আচ্ছা না না, আমি আছি আছি ভাই আছি।
আচ্ছা, দেবটা কিন্তু কোনো কথাই বলবে না তোমরা শান্ত না হলে। আমি রিকোয়েস্ট করি প্লিজ একটু শান্ত হও, এখনো প্রোগ্রাম শেষ হয়নি, ইভেন্ট শেষ হয়নি, please request. Okay okay ladies and gentlemen, আমরা কি তাহলে চলে যাই বহরমপুর? থাকবো? তাহলে কার কথা বলা বাকি আছে? লেডিস এন্ড জেন্টলম্যান, জোরে let's say 1 2 3 4 দেবদা। Let's welcome Raghu megastar Dev. আরে জোরে হাততালি প্লিজ.
তোমার নাম কি? তোমার নাম? বলছি রুদুল চক্রবর্তী এখানে মঞ্চে উপরে আছে, ও দিদির সঙ্গে এসছে, দিদি খুঁজে পাচ্ছে না, মঞ্চে আছে, তো প্লিজ মঞ্চে আপনি কানেক্ট করে নিন। ওকে,
Okay, thank you Devda, thank you. People are waiting for you.
কেমন আছে বলো?
আমি জানি না আপনারা আমার কথাটা শুনতে পেয়েছিলেন কিনা আগের বছর। আমরা খাদানের জন্য আমরা বহরমপুর আসার কথা ছিল, কিন্তু ভিড়ের ভয়ে আমরা মলে কোনো পারমিশন পাইনি। লাস্ট মোমেন্টে আমাদের ক্যান্সেল করতে হলো। কিন্তু আমি বহরমপুরকে কথা দিয়েছিলাম কি আমি আমার পরের ছবি নিয়ে বহরমপুরে আসবো। আজকে এসেছি, তার জন্য বিশেষ ধন্যবাদ শ্রমিকদাকে এবং আসিফকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you শ্রমিকদা, thank you Asif, thank you so much. সকাল থেকে বৃষ্টি হচ্ছে বহরমপুরে, আমাদের কাছে সারাক্ষণ খবর আসছিল যে বহরমপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তার সত্ত্বেও আপনারা এখানে উপস্থিত আছেন, এতক্ষণ ধরে আছেন, এত ঘন্টা ধরে আছেন, এবং এই চিৎকার, এই উত্তেজনা, এই ভালোবাসা, আমার মনে হয় না আমি কোনো শব্দ দিয়ে এটা বলতে পারবো, বোঝাতে পারবো। এইটুকুই বলবো যে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, আমার ছবি রিলিজ হচ্ছে রঘু ডাকাত। রঘু ডাকাত একটা বাহানা আপনাদের সঙ্গে দেখা করার জন্য। আপনাদের কাছে আসাটাই মেইন উদ্দেশ্য ছিল কি আপনাদের এই আশীর্বাদ নেওয়াটা, আপনাদের এই ভালোবাসা নেওয়াটা। আমি এটুকু বলবো যে আজকে যেই ভালো, আস্তে আস্তে আস্তে, ধাক্কা দিতে হবে না, 4-5 মিনিট আছে, আর ধাক্কা দিতে হবে, থাক, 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 এখানে থাক। আজকে যেই ভালোবাসাটা আমরা বহরমপুরে পেয়েছি, আপনারা সবাই জানেন যে আমরা রাত্রে 2টোর সময় শো করে থাকি, খাদান থেকে শুরু হয়েছিল। আমরা রায়গঞ্জে এসভিএফ সিনেমা আছে, সেখানে প্রথম দুটো শো করি রাত্রেবেলা, মাঝরাতে। যে কোনো আমার ছবি প্রথম শো হয় রাত্রে 2টোর সময়, সেটা রায়গঞ্জে শুরু হয়েছিল। কিন্তু ধূমকেতু বহরমপুরে যেভাবে চলেছে বা এখনো চলছে, হাউসফুল হচ্ছে। আলী এখানে আছে, আলী যে আমার ভাইয়ের পার্টটা করেছিল, বহরমপুরেরই ছেলে। এটাই বলবো কি এখনো ধূমকেতু রমরমিয়ে চলছে, বহরমপুরে এখনো রমরমিয়ে চলছে। আমি আজকে কথা দিয়ে গেলাম, রঘু ডাকাতের প্রথম শো আমরা বহরমপুর থেকে শুরু করব। আমরা 2টো থেকে শো শুরু হওয়ার কথা। রঘু ডাকাতের বাংলার প্রথম শো বহরমপুরে রাত 1:30টার সময় কনফার্ম করে গেলাম। আমার মোহন টকিজের সাথে কথা হয়েছে, তার কর্ণধার সোনুবাবুর সাথে কথা হয়েছে, তিনি আমাকে কনফার্ম করেছেন। তো এইটুকু বলতে পারি, এই ভালোবাসা আপনাদেরকে ফেরত দিতে পারি যে বাংলায় যদি রঘু ডাকাত কোনো মানুষ, কোনো দর্শক দেখে।